যদি আমার এই কথাগুলো তোমাদের কাছে পৌঁছায়, তবে বুঝে নাও ইসরায়েল আমাকে হত্যা করতে এবং আমার কণ্ঠস্বর নীরব করতে সফল হয়েছে। শান্তি, করুণা ও আল্লাহর বরকত তোমাদের উপর বর্ষিত হোক। আল্লাহ জানেন আমি আমার সমস্ত শক্তি ও সাধ্য দিয়ে আমার জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, তাদের কণ্ঠস্বর হতে চেয়েছি। আমার এই যাত্রা শুরু হয়েছিল গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে গলি মহল্লায়, যখন আমি প্রথম জীবনকে চিনতে শেখা শুরু করি। আমার আশা ছিল আল্লাহ আমাকে পরিবার ও প্রিয়জনের কাছে ফিরে যাবার মতো দীর্ঘ জীবন দান করবেন। আমার দখল হওয়া শহর আল মাজদালে, যা ইসরায়েলের অধীনে রয়ে গেছে আজও, কিন্তু আল্লাহর ইচ্ছাই সর্বোচ্চ, তাঁর বিচারই চূড়ান্ত। আমি যে কত রকম যন্ত্রণা ও বেদনা অনুভব করেছি, হারানোর কষ্ট পেয়েছি বারবার, তবু কখনো সত্যকে বিকৃত বা মিথ্যা হিসেবে উপস্থাপন করিনি। আল্লাহ যেন সাক্ষী থাকেন তাদের বিরুদ্ধে যারা নীরব থেকেছে, যারা আমাদের উপর ঘটানো হত্যাকে স্বীকার করেছে, যারা আমাদের নিঃশ্বাস আটকে দিয়েছে, যাদের হৃদয়ে আমাদের শিশু ও নারীদের ক্ষত বিক্ষত দেহ দেখেও কাঁপেনি, যারা দেড় বছরেরও বেশি সময় ধরে আমাদের উপর চলা গণহত্যা থামাতে পারেনি। আমি তোমাদের সবাইকে আহ্বান জানাই, সীমাবদ্ধতা ও নিষেধাজ্ঞার কাছে মাথা নত করো না। তোমরা হও দেশের মুক্তির সেতুবন্ধন, যেন মর্যাদা ও স্বাধীনতার সূর্য আবার আমাদের ছিনিয়ে নেওয়া মাতৃভূমিকে আলোকিত করে। আমি আমার পরিবারকে তোমাদের হাতে তুলে দিচ্ছি। আমার প্রিয় মেয়ে শাম, যাকে বড় হতে দেখা হলো না আমার। আমার সন্তান সালাহ, আমি যার সঙ্গী হতে চেয়েছিলাম। তোমরা দেখে রেখো আমার মাকে। মায়ের দোয়ায় আমি যতটুকু সম্ভব সফল হয়েছি। আমার মা, আমার শক্তি, আমার আশ্রয়। আমি রেখে গেলাম আমার স্ত্রী, আমার জীবনের সঙ্গী, যিনি দীর্ঘ সময় দূরে থেকেও স্থির, দৃঢ় ও ধৈর্যশীল থেকেছেন। তাদের প্রতি ভালোবাসা, তোমরা তাদের যত্ন নিও। যদি আমি মারা যাই, আমি মরব আমার নীতিতে অটল থেকে। আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে বলি, আমি তার ফয়সলা নিয়ে সন্তুষ্ট। আমি ছিলাম তার সাক্ষাতের অপেক্ষায়। আমি নিশ্চিত যে আল্লাহর কাছে যা আছে তাই উত্তম, চিরস্থায়ী। হে আল্লাহ, আমাকে শহীদদের সঙ্গে মেলাও। আমার আগের ও পরের ভুল ক্ষমা করো। আমার রক্ত হয়ে উঠুক আমার জাতির স্বাধীনতার আলোকবর্তিকা। যদি আমি কোনো অসাবধানতা করি, ক্ষমা করে দাও। আমাকে তোমাদের দোয়ায় স্মরণ রেখো। গাজাকে ভুলে যেও না।